সবুজ মাঠের ঘাসের ডগায় শিশির কণার কোমল ছোঁয়ায় জড়িয়ে আছে গুচ্ছটিকা। তার মাঝেতে দাপিয়ে বেড়ায় ওই যে দেখো ছেলেবেলা, লুকোচুরি, আমের আচার, হজমি দানার সমাহার। খেলবে ওরা দল বেঁধে সব, চিন্তা কিসের তাদের আর? ঝগড়া ঝাঁটি মারামারি, মাঠের ধুলোয় গড়াগড়ি। বন্ধুরা সব থাকবে সাথে, কখনো ভাব কখনো আড়ি। ছুটির ঘন্টা বাজার পরে খুশির পাখনা ডানা মেলে। দল বেঁধে সব বাড়ির পথে হুল্লোড় আর কোলাহলে। বইয়ের পাতায় মন বসে না, সিলেবাসটাও কম হয় না। অত্যাচারের কাহিনী সে এক, ছোট্ট মাথাটা আর পারে না। দু চোখ জুড়ে ঘুমের জগৎ, স্বপ্নগুলোর ডাকা ডাকি। পড়াশোনা না হয় থাক, মন দিতে চায় একটু ফাঁকি। চাঁদের পাহাড় দিচ্ছে পাড়ি, বাঁধনবিহীন ভাবনা সবই। রূপকথারা সঙ্গে আছে, বুনছে সে এক জগৎ ভারী।